Hey guys, welcome back to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও একদম বিন্দাস আছি। আর কি গরম পড়েছে বলো দুদিন ধরে, যেমন কালবৈশাখী ঝড় বৃষ্টি হচ্ছে, এর সাথে বৃষ্টি যেদিন কমে যাচ্ছে তার পরদিনই এত যে গরম সহ্য করা যাচ্ছে না, পুরো ঘেমে যাচ্ছি। আর এখন থেকে আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। অনেকেই বলছে আমি বুড়ো হয়ে গেছি। সত্যি আমি বুড়ো হয়ে গেছি। আমার মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, গোঁফ পেকে গেছে। আর আমার কি বুড়ো বয়সে কি ভিডিও করা মানায়? কখনো মানায় না। এটা অনেকে বলছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কি বুড়োরা কি ভিডিও বানাতে পারি না? তোমরা সবাই বলো। অনেকের আমার ভিডিও ভালো লাগছে, অনেকের ভালো লাগছে না। বুড়োরা ভিডিও কি বানাতে পারে না? অবশ্যই বুড়োদের ভিডিও বানানোর অধিকার আছে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত দের ভিডিও বানানোর অধিকার আছে। এইসব ইউটিউব অধিকার দিয়েছে। বুড়োদের তো ইচ্ছা করে যে ক্যামেরার সামনে এসে একটু নাচের নাচের সাথে গানের সাথে নাচ করি এবং গানের সাথে মুখও মেলাই আর কমেডি ভিডিও করি। এটা তো ইচ্ছা তো জাগে। বুড়োদের যেমন ইচ্ছা জাগে, আমারও তো ইচ্ছা জাগে। আর বুড়ো তো সবাইকে যারা বলছো আমার আমি বুড়ো, তাদেরও কিন্তু একদিন বুড়ো হতে হবেই। তারা নয় এখন ইয়ং আছো, রক্তে রক্ত গরম আছে, টকবক করে ফুটছে। যখন দেখবে বুড়ো হবে, দেখবে রক্ত ঠান্ডা হয়ে যাবে এবং মাথার চুল পাকবে, চুল পাকবে, গোঁফ পাকবে, সব কিছুই পাকবে। পাকতেই হবে তাকে। বয়স তো তার কমবে না, বয়স বাড়তেই থাকবে। এখন বর্তমানে চুল দাড়ি পাকার কোনো বয়স নেই। একটা আঠারো বছর কুড়ি বছরের ছেলেরও গোঁফও পাকছে, চুলও পেকে যাচ্ছে। কেন পাকছে? সব এখন বাজারের মধ্যে ভেজা ভেজাল জিনিস খেয়ে খাচ্ছে বলেই তারা তাদের তাড়াতাড়ি চুল দাড়ি পাকছে। আগে তারা দেখবে একশো বছর হয়ে গেছে, তারা ঠিক মতন চুলও পাকেনি, দাঁতও ভাঙেনি।
জান ঠিক বলছি কি না? তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমি বুড়ো, আমি ভিডিও করে যাবই, যাবো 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 যাবো, এটা তোমাদের কোনো কিছু বলার রাইট নেই। আমার ইচ্ছা হয়েছে আমি করব। বুড়ো হয়ে গেল, চুল পুরো পেকে যাবে, গোঁফ পেকে যাবে, দাঁতও ভেঙে যাবে, তখন আমি করব। তখন দেখবে বেশ মজার ভিডিও হবে। বুড়ো এখন আছে টিং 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 টিং, আমি বুড়ো হয়ে গেছি, হে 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 হে, বুড়ো বুড়ো বুড়ো। আমরা বলে, অনেকে বলবে বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, শর্ট ভিডিও করছে। শর্ট ভিডিওর মধ্যে থাকে কমেডি ভিডিও, সিরিয়াস ভিডিও, নাচের ভিডিও, গানের সাথে মুখমেলার ভিডিও, অনেক রকমের ভিডিও থাকে, সেইগুলো আমি করি। বুড়ো বলে কি দোষ আছে নাকি? দোষের নেই, সবাই ভিডিও করার অধিকার আছে। আগেই বলেছি বুড়ো থেকে বাচ্চা পর্যন্ত সবাই করে। আমি বুড়ো বলে তোমরা এই কথা বলছো, যারা নোংরা নোংরা ভিডিও করে তাদের গিয়ে বলো তো দেখি তাদের তোমাদের বুকের কত দম আছে। সেখানে তো বলতে পারবে না। যদি বলো, বেশি বেশি করে বলো, তাহলে সেখানে গিয়ে তারা স্ট্রাইক মেরে দেবে, চ্যানেলে রিপোর্ট মেরে দেবে, তখন তোমার চ্যানেল বন্ধ হয়ে যাবে, তখন কিচ্ছু করতে পারবে না। যত সব তোমরা বলো, যারা কমজোরি মানুষ, কমজোরি ইউটিউব ইউটিউবার, তাদের গিয়ে বলো, একদমই এইসব করবে না তোমরা। তোমরা নিজের মতন ভিডিও করো, আমি আমার মতন ভিডিও করি, তাহলে দেখবে অনেক নিজের মতন ভিডিও করবে, দেখবে অনেক শান্তিতে থাকতে পারো। পরের ভিডিও নিয়ে বুড়ো হোক ছোকরা হোক কেমন ভিডিও করলো, সেখানে তোমরা আর্গুমেন্টে যাবে না, নিজের নিজেরটা নিয়ে থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কিন্তু নোটিফিকেশান বেল অন অন করে রাখবে, দেখবে সবার আগে ভিডিও তোমার কাছে ছাড়বে। আর যারা আমার ভিডিও দেখে, অনেকে আছে ভিডিও দেখে ভালোবাসছো, কমেন্ট করছো, সুন্দর সুন্দর কমেন্ট, তাদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যাদের বুড়ো বলছো আমাকে, তাদেরও বলছি ধন্যবাদ। তোমরা নেগেটিভ মানুষ আছো বলেই তো আমরা পজিটিভ মানুষ করতে পারছি। নেগেটিভ তোমরা তো নিশ্চয়ই জানি, নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়। তোমরা যত আমাকে বুড়ো বলবে, খারাপ ভিডিও করি বলবে, ততই আমি নূতন উদ্যম নিয়ে আবার করবো। যেমন আলো থাকলে অন্ধকার থাকবে, সেই রকমই, ঠিক আছে? আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য ভিডিওতে তোমাদের সাথে ফের আবার দেখা হবে। ততক্ষণ টাটা, গুড বাই।